একজন প্রকৃত পুরুষ হিসেবে যে নীতিগুলি মেনে চলবেন। সবসময় আপনার কথা রাখুন। আপনি যদি কাউকে প্রতিশ্রুতি দেন তবে তা রাখার সর্বোচ্চ চেষ্টা করুন। নারীদের সম্মান করুন, তাদের সাথে মর্যাদা ও সম্মানের সাথে আচরণ করুন। আপনার চেহারার যত্ন নিন, মানানসই পোশাক পরুন এবং নিজের স্বাস্থ্যের যত্ন নিন। সৎ হন, মিথ্যা বলবেন না বা অন্যকে প্রতারিত করবেন না। বড়দের প্রতি সম্মান দেখান, তাদের পরামর্শ ও নির্দেশনা মেনে চলুন। অনুগত হন, আপনার বন্ধু এবং পরিবারের পাশে দাঁড়ান। দায়িত্বশীল হন, আপনার কার্যকলাপ এবং তাদের পরিণতির দায়িত্ব নিন। স্বাবলম্বী হন, নিজের যত্ন নিতে শিখুন, ক্ষমা করতে শিখুন। ক্ষোভ ধরে রাখা আপনাকে দীর্ঘমেয়াদে কষ্ট দেবে।